খুবই সুন্দর প্রোডাক্ট, যেটা হচ্ছে মিজাজের আপনার বুটিক্সের কালেকশন।
হ্যাঁ,
1540 টাকা হলে নিতে হবে। আমাদের প্রোডাক্টগুলোর রেঞ্জ শুরু হয় 650 টাকা থেকে। সুন্দর একটা ডিজাইন, যেটা হচ্ছে মার্শালের, আপনার কাজ করা, সুতোর কাজ করা আছে, দাস্তান ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে দেখেন খুবই সুন্দর মিজাজ ব্র্যান্ডের, খুবই সুন্দর মালাই কটনের উপরে ফেব্রিক্সটা, নুটসের মায়রা খুবই সুন্দর।
আচ্ছা
অনেকে জমজম বলে, অনেকে ফাইন কটন বলে, সোবার কালার, সেমি স্টিচ করা, কি সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সুপার কালার, অনেক সুন্দর কালেকশন।
এগুলা আপনার দোকানে শোভা বাড়ায় দিবে। এগুলারও দুইটা করে কালার, দুইটা কালার নিতে হবে। ইজনিকের ইন্সপায়ার, পাকিস্তানি ইন্সপায়ার ইজনিক ব্র্যান্ডের। যারা হেনাকে খুঁজে খুঁজে ক্লান্ত, এখনো পান নাই, তারা ফেমাস সিল্কে চলে আসেন।
আচ্ছা, এই সেই হ্যাঁ না,
আইসি বিটসের বারিশ, চারটা কালার, চারটা কালার নিতে।
আচ্ছা আচ্ছা, বারিশের পুরো দিল্লি বুটিক্স।
এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সটা, খুবই সুন্দর। এটা অনেকে সিপলি বলে, জারকান স্টোন করা আছে, নিচে সিপলি এমব্রয়ডারি করা আছে, হাতে কাজ করা আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি মিরপুর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক কালেকশন ঈদের পরে চলে আসছে অলরেডি। আর এগুলো আজকে দেখাবেন রিয়াজ ভাই, আমাদের সাথে আছে রিয়াজ ভাই। রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
ভাই দেখতে পাচ্ছি ঈদের পরে তো নতুন নতুন কালেকশন অলরেডি চলে আসছে আপনার এখানে।
জি অবশ্যই, আমাদের ঈদের পরে বলেন আপনার সামার কালেকশন চলে আসছে, যেগুলো কটনের, আপনার খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি কটনের কালেকশন হবে।
আচ্ছা আচ্ছা,
আর এইগুলা কালেকশন দেখানোর আগে প্রথমে দোকানের ঠিকানা বলে দিচ্ছি দর্শকদের জন্য।
জি
আমাদের ঠিকানা খুবই সহজ, ঢাকা মিরপুর 11, সেকশন 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
হ্যাঁ, আচ্ছা
আর যারা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টটা চয়েস করে 30% পেমেন্ট দিয়ে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে হবে। তাহলে দেন আমরা প্রোডাক্টে চলে আসি।
আচ্ছা,
এটা যেটা দেখাচ্ছি আপনাকে খুবই সুন্দর প্রোডাক্ট, যেটা হচ্ছে মিজাজের আপনার বুটিক্সের কালেকশন, পুরো অল ওভার প্রিন্ট করা, সিকোয়েন্স করা, নিচে সিম্পলি এমব্রয়ডারি করা, প্লাস লেস ওয়ার্ক করা।
হ্যাঁ, বুটিক্সের কালেকশন, এই যে অনেক সুন্দর কাজটা,
আর এগুলা সেমি স্টিচ করা, এগুলো আবার স্টিচও না আবার আনস্টিচও না, সেমি স্টিচ করা।
স্টিচ, সেমি স্টিচ। আচ্ছা আচ্ছা
এগুলোর ক্ষেত্রে আবার প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, চারটা, দুইটা, ছয়টা কালার থাকবে, আপনাকে সেট ওয়াইজ নিতে হবে। আর ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, ভিডিওতে কোনো প্রকার আমি দাম রিভিল করবো না প্রোডাক্টের, কারণ হচ্ছে আমরা মাদার হোলসেলার, আমরা প্রাইসটা রিভিল করে দিলে পরে আপনাদের কাস্টমারদের প্রোডাক্টগুলো সেল করতে প্রবলেম ফেস করতে হবে, কারণ আমরা প্রাইসগুলো বলবো না।
আচ্ছা আচ্ছা
তবে আমি ধারণা দিয়ে দিব, আমাদের প্রোডাক্টগুলোর রেঞ্জ শুরু হয় 650 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা
650 টাকার নিচে আমাদের এখানে কোনো প্রকার 200-300 টাকা প্রোডাক্ট পাওয়া যায় না। এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন, যেটা হচ্ছে মার্শালের, আপনার কাজ করা, সুতোর কাজ করা আছে, নিচে প্যানেলে প্লাস গলায় আপনারা খুবই সুন্দর কাজ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
প্রিন্টগুলো খুবই ভিভিড হবে, ভাইব্রেন্ট হবে।
ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুই সাইডে আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর এইগুলা 100% কালার গ্যারান্টি পাবেন, 100% কালার গ্যারান্টি।
দুই সাইডে প্রিন্টের, হ্যাঁ, কালার গ্যারান্টি আছে না?
আর সেলার পরও যদি কোনো প্রকার প্রবলেম ফেস হয় আমরা ওগুলা চেঞ্জ করব। দেখেন এটা ওড়নাটা হচ্ছে পিওর ওড়না।
আচ্ছা,
আর এই প্রোডাক্টগুলো কারা নেবেন? যাদের কাস্টমার রুচিশীল, আর যারা অনলাইনে কিংবা দোকানে অথবা শহর অঞ্চলে ব্যবসা করছেন তারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন, কারণ এটা কাস্টমার সেন্ট্রিক প্রোডাক্ট, এটা সবাই আবার নিবে না। দেন এটা হচ্ছে আমাদের আরেকটা দাস্তান ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে দেখেন খুবই সুন্দর। আমি যেগুলো নাম বলছি এগুলা কিন্তু আমাদের নিজস্ব তৈরি করা, পাকিস্তানি রিমেক করা। এগুলা দেখেন ডিজাইনগুলা খুবই সুন্দর, পুরা প্যাটার্নগুলা খুবই সুন্দরভাবে দেওয়া আছে, নিচে সিপলি করা আছে।
অনেক
আর এগুলা চারটা করে কালার থাকবে, চারটা কালার নিতে হবে।
চারটে নিতে হবে, হ্যাঁ?
আর আপনার যদি কোনো প্রোডাক্টটা পছন্দ হয়ে থাকে, যেগুলো পছন্দ হবে ওগুলো স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা সেক্ষেত্রে আপনাকে প্রাইসগুলো বলে দিব।
হ্যাঁ,
তবে তার আগে আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্কটা পাঠিয়ে দিতে হবে। ইন শর্ট মানে আপনি যে ব্যবসায়িক তার পরিচয় দিতে হবে, তখন আমরা প্রাইসটা আপনাদেরকে বলে দিব। দেখেন এটা দাস্তানের আরেকটা খুবই সুন্দর সোবার colour, semi stitch করা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই সাইডে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, হ্যাঁ, সুপার কালার। আচ্ছা, এই ওড়নাটা তো অনেক বড় ভাই, নামাজিও না?
এই যে দেখেন খুবই সুন্দর ওড়নাটা, 5 হাত ওড়না, 5 হাত ওড়না পেয়ে যাবেন, কাটর করা ওড়না এবং বডির সাথে কালার ম্যাচিং করে প্রিন্ট করা আছে।
হ্যাঁ,
প্রিন্টগুলো প্রত্যেকটারই খুবই সুন্দর কুল প্রিন্ট। দেন এটার সাথে আমাদের আরেকটা আমি আপনাকে প্রোডাক্ট দেখাচ্ছি, এটাও মিজাজ ব্র্যান্ডের, খুবই সুন্দর মালাই কটনের উপরে ফেব্রিক্সটা, সুতোর কাজ করা আছে, প্রিন্ট করা আছে, নিচে লেস ওয়ার্ক প্লাস সিপলি এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা,
এগুলো সেমি স্টিচ করা, প্রত্যেকটা চারটা করে কালার, চারটা কালার নিতে হবে, সেট ব্রেক করা যাবে না। আর এখানে কোনো প্রকার খুচরা সেল করা হয় না, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র পাইকারি বিক্রি করা হয়।
সেট ওয়াইজ নিতে হবে, হ্যাঁ? আচ্ছা আচ্ছা
দেখেন ডিজাইনগুলো দেখেন
আচ্ছা, অনেক
পাইকারি
খুবই সুন্দর।
সুন্দর।
সর্বনিম্ন কয় পিস দেন ভাই?
পাইকারি সর্বনিম্ন এখানে 4 পিস 2 পিস হয়ে থাকে, সর্বনিম্ন 4 পিস 2 পিস 6 piece 10 piece 12 piece হয়ে থাকে।
4 পিস 2 পিস।
মানে যে ডিজাইনে যে কয়টা কালার থাকবে ওই কয়টাই কালার নিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই কটাই নিতে হবে।
দেখেন
অনেক কাস্টমার তো ভাই পাইকারি মনে করে যে অনেকগুলা নিতে হয়, 100 পিস 200 পিস।
আচ্ছা আচ্ছা,
না, এমনটা বিষয় না। আপনারা পাইকারি হিসাবে আপনারা ফেমাস সিল্কে যদি যে কোনো একটা সেট নেন, আমরা আপনাকে পাইকারি দামে দিয়ে দিব।
পাইকারি দামে দিয়ে দিবেন, হ্যাঁ?
তবে আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, যে ডিজাইনটা নেবেন ওই ডিজাইনেরই 4টা 6টা 8টা 10টা 12টা কালার নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
দেন আপনাদেরকে দেখাচ্ছি এবার গরমের সবচেয়ে আরাম যেগুলা, গরমের সবচেয়ে আরাম, গরমের সবচেয়ে আরাম যেটাকে আমরা বলি নুটসের লোন বলি, নুটস আছে এটা, নুটসের মায়রা খুবই সুন্দর, অনেকে জমজম বলে, অনেকে ফাইন কটন বলে।
এটা আচ্ছা আচ্ছা, এটা গরমে খুবই আরাম হবে পরলে। অনেক সুন্দর কালারটা ভাই, নুটসের লোন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে খুবই সুন্দর ডিজাইন, এগুলা ওড়না আবার পিওর ওড়না, এগুলা পিওর ওড়না।
অন্যটা হলো জর্জেট।
আর এগুলার ক্ষেত্রে একটা বিশেষ সুবিধা কি, মাত্র দুইটা করে ডিজাইন, মাত্র দুইটা করে কালার, একটা ডিজাইন দুইটা কালার, মানে পার ডিজাইনের দুইটা করে কালার আপনার পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই দুইটাই নিতে হবে না?
হ্যাঁ, দুইটাই নিতে হবে। দেখেন খুবই সুন্দর ডিজাইন, দেখেন অল ওভার প্রিন্ট করা।
আচ্ছা, অনেক সুন্দর ডিজাইনগুলো এবং কালারগুলো সুন্দর।
আর এখানে প্রত্যেকটা ডিজাইনের জাস্ট এক একটা করে স্যাম্পল দেওয়া আছে, আমি প্রত্যেকটা কালারগুলা দেখাচ্ছি না, এটা আপনাকে মাথায় রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে একটা একটা স্যাম্পল দেখাচ্ছি আমরা।
এই যে দেখেন এক একটা করে স্যাম্পল দেখাচ্ছি, খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা,
এটা জমজমের সুইসের ভিতরে খুবই সুন্দর পিওর ওড়না কালেকশন। এই যে জমজমের আর একটি কালেকশন দেখেন, কি সুন্দর কালেকশন।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন।
এগুলা আপনার দোকানে শোভা বাড়ায় দিবে। আপনার পেজকে ভিজিট করলে ইনশাআল্লাহ খালি হাতে কেউ ফিরবে না, এটা আশাবাদী।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এইসব কালেকশন আপনাকে নিয়ে রাখতে হবে। তবে আপনারা নিজেদের কাস্টমারকে স্যাটিসফাই করতে পারবেন, প্লাস নিজেরাও প্রফিট করতে পারবেন। আর দামটা তো আমরা আগে বলে দিয়েছি, বলছি না, দামটা বলে দিলে কাস্টমাররা ক্ষতিগ্রস্ত হয়, এই কারণে আমরা দামটা বলি না।
আচ্ছা,
আবার অনেক কাস্টমার আছে দামের জন্য বলে যে দামটা কেন বলছেন না, তাদের আবার প্রবলেম হয়। তাদেরকে বলি
তো কেউ যদি নিতে চায় তাহলে পরে ওই যোগাযোগ করার নাম্বারে আপনারা ওইখানে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নাম্বারটা বলে দিবেন।
হ্যাঁ, যোগাযোগ করলে নাম্বারে আমরা প্রাইসগুলো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। দেখেন এটা রং পাসান ব্র্যান্ডের, খুবই সুন্দর রং পাসান, 5 হাত ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা, রাং পাসান,
এটারও দুইটা করে কালার থাকবে, দুইটা কালার নিতে হবে।
হ্যাঁ দুইটাই নিতে হবে
দেন এখানে আগানুর, এটা দেখেন আগানুরের লোন, খুবই সুন্দর ডিজাইন।
এটা।
এগুলোরও দুইটা করে কালার, দুইটা কালার নিতে হবে। প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড প্রিন্টের আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এগুলার ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। এই যে 5 হাত নামাজি ওড়না, এগুলো 5 হাত নামাজি ওড়না। এখানে প্রত্যেকটা প্রোডাক্টের ডিজাইনটা আর ওড়নাটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা রিয়াজ ভাই, আপনার এখান থেকে মিনিমাম কত টাকার মাল নিতে পারবে আমার দর্শকরা যদি নিতে?
মিনিমাম আমি বলে দিলাম যে আপনারা এখানে মিনিমাম 1540 টাকার মাল নিতে পারবেন।
মানে 1540 টাকা হলে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, 1540 টাকা হলে নিতে হবে। জাস্ট একটা কথা আছে, আপনাকে সেট নিতে হবে।
মানে 1550 টাকায় একটা সেট পাওয়া যাবে।
হ্যাঁ, একটা সেট পাওয়া যাবে।
এটা কয়টার সেট?
ওটা হচ্ছে 2 পিসের একটা 3 পিসের সেট।
দুই পিসের একটা সেট।
হ্যাঁ, 2 পিসের একটা 3 পিসের সেট।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই যে আরেকটা সুন্দর,
দেখেন এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা ডিজাইন, যেটাকে আমরা পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন, ইজনিক, হ্যাঁ ইজনিকের ইন্সপায়ার, পাকিস্তানি ইন্সপায়ার ইজনিক ব্র্যান্ডের, খুবই সুন্দর সিপলি করা।
হ্যাঁ পাকিস্তানি ইন্সপায়ার, হ্যাঁ অনেক সুন্দর,
আবার এটার সাথে কিন্তু ইনার নেই, এটা আপনাকে মাথায় রাখতে হবে, ইনার ছাড়া।
ইনার ছাড়া এটা।
হ্যাঁ, এটার সাথে ইনার ছাড়া। আর এমনিতে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ইনার দিয়ে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, ওড়নাটা তো অনেক সুন্দর ভাই, এবং অনেক বড় মাল্টি কালারের।
এটা ওড়না দেখেন, কোটা ওড়না, খুবই সুন্দর মাল্টি কালারের, খুবই সুন্দর সিপলি ওড়না, কাটওয়ার্ক করা, লেস ওয়ার্ক করা, প্রত্যেকটা ওয়ার্কটা আপনারা বডির সাথে ম্যাচিং করা ডিটেলিং পেয়ে যাবেন। দেন আপনাদেরকে হেনা দেখাবো, সবাই হেনাকে খুঁজে।
আচ্ছা আচ্ছা, হেনা, হ্যাঁ সবাই হেনাকে খুঁজে, এই হচ্ছে সেই হেনা।
এই যে হেনা, রং রাসিয়া হেনা, এই হচ্ছে সেই হেনা। আর এটার সাথে আপনাদের এইভাবে একটা বই পেয়ে যাবেন। এই যে দেখেন, আমি আপনাকে বই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এখানে অনেকগুলা বই আছে, অনেকগুলা প্রোডাক্ট অ্যাভেলেবেল নেই, তবে এটা আছে।
হ্যাঁ
এই যে দেখেন রং রাসিয়া হেনা। যারা হেনাকে খুঁজে খুঁজে ক্লান্ত, এখনো পান নাই, তারা ফেমাস সিল্কে চলে আসেন, আপনারা হেনাকে পেয়ে যাবেন।
আচ্ছা, এই সেই হেনা।
তাহলে হেনার দিকে আমরা চলে আসি।
আচ্ছা আচ্ছা
এখানে হেনা সহ আসমা, জিনাত, সুহানা এগুলাও পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন খুবই সুন্দর কোটা, কটনের উপরে, গরমের সবচেয়ে বেস্ট ফেব্রিক্স কোটা।
হ্যাঁ অনেক
এগুলা পরলে আপনাকে মানে আপনি একটা গর্জিয়াস প্রোডাক্টও পরে থাকবেন, প্লাস আপনাকে একটা কমফোর্টেবলও ফিল হবে, হ্যাঁ আরাম পাবে।
আরাম পাবে পরে,
দেখেন ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর ডিজাইন, রংরাসিয়া ব্র্যান্ডের হেনা। আর এটা ওড়নাটা পুরা কাটওয়ার্ক, পুরা রাউন্ড ওভার কাটওয়ার্ক করা।
কাট করা ওড়না।
হ্যাঁ, দেন এটা হচ্ছে আমাদের আইসি বিটসের বারিশ, চারটা কালার, চারটা কালার নিতে হবে।
আচ্ছা আচ্ছা, বারিশের পুরো বডিতে কাজ করা আছে।
হ্যাঁ, পুরা বডিতে কাজ করা বারিশের ওড়নাগুলো তো আপনারা জানেন।
এটার কয়টা কালার আছে ভাই?
এটা হচ্ছে বর্তমানে 3টা থেকে 4টা কালার হবে, যদি তিনটা, হ্যাঁ 3টা থেকে 4টা কালার হবে, তিনটা পুরা কালার সেট নিতে হবে।
তিনটা থেকে চারটা। আচ্ছা আচ্ছা,
দেখেন ডিজাইনগুলো দেখেন, ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর, কাটওয়ার্ক করা।
অনেক সুন্দর ডিজাইন, ফাটাফাটি ডিজাইনগুলো,
দেন আপনাদেরকে দিল্লি দেখাই দিচ্ছি, দেখেন এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সটা, খুবই সুন্দর।
দিল্লি বুটিক্স।
এটা অনেকে সিপলি বলে, অনেকে আবার পিকে বুটিক্স বলেও সেল করে। এগুলোর সাথে আপনারা ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাবেন, যেটা হ্যাঁ ইনার আছে, কালার চারটা, চারটা কালার নিতে হবে।
আচ্ছা, এটার সাথে ইনার আছে,
আর এটা কিন্তু ওয়েট আছে, প্রোডাক্টটার ওয়েট আছে।
চারটে নিতে হবে দর্শক।
যে দেখেন এটা ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, 5 হাত ওড়না, ফেব্রিক্সটা জর্জেট ফেব্রিক্স, এগুলা জর্জেট ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর এবং অনেক বড় একটা ওড়না, জর্জেট। হ্যাঁ,
দেন আপনাকে আরেকটা প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে আমাদের নুরস নায়াবের, আপনার আবারও চলে আসছে। প্রোডাক্টটা প্রতিনিয়ত শেষ হয়, আবারও চলে আসে। ডিজাইনটা খুবই সুন্দর, জারকান স্টোন করা আছে, নিচে সিপলি এমব্রয়ডারি করা আছে, হাতে কাজ করা আছে, এবং নিচে এটা যে দেখছেন এটা সালোয়ারের প্যাচেস, এটা হচ্ছে সালোয়ারের প্যাচেসটা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ছেলোয়ারের। আচ্ছা আচ্ছা
আর এটা হাতায় মাল্টি সুতা প্লাস আপনার স্টোনের কাজ পেয়ে যাবেন। দেন এটার সাথে আপনারা ওড়না পাচ্ছেন, দেখেন ওড়না খুবই সুন্দর ওড়না, খুবই সুন্দর ওড়না, শিফন জর্জেট ফেব্রিক্সটা, Chiffon georgette.
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাতে কাজ করা আছে, chiffon georgette.
দেন সর্বশেষে যে প্রোডাক্টটা দেখাচ্ছি তার আগে ঠিকানা বলে দেই। ঠিকানা আমাদের হচ্ছে ঢাকা মিরপুর 11 সেকশন 11 block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। অনলাইনে যারা প্রোডাক্টগুলো পারচেস করতে আগ্রহী তাদেরকে 30% পেমেন্ট আগে বিকাশ করতে হবে। আমাদের অফিসিয়াল বিকাশ নাম্বারটা একটু দেখিয়ে দেন। এই নাম্বার ব্যতীত যদি অন্য কোনো নাম্বারে আপনি বিকাশ করেন তবে কি করব, ওইটা আমাদের কোনো দায়ভার থাকবে না, ওটা সম্পূর্ণ দায়ভার আপনার। আর আমরা ক্যাশ অন ডেলিভারি করি না, হোম ডেলিভারিও করি না, আবার অ্যাডভান্স ছাড়াও আমরা মাল পাঠাই না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। অবশ্যই অনলাইনে প্রোডাক্ট নিলে আপনাকে 30% পেমেন্ট করতে হবে, হ্যাঁ অ্যাডভান্স করতে হবে।
মিনিমাম 30% অ্যাডভান্স করতে হবে।
না হলে আপনার যদি এটাতে যদি আপনি কমফোর্ট ফিল না করেন তবে আমি বলি আপনি সরাসরি আমাদের দোকানে চলে আসুন, সরাসরি দোকানে চলে আসুন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যদি অ্যাডভান্স করতে না চান তাহলে পরে দোকানে চলে আসলেই নিতে পারবে।
তাহলে আজকে পর্যন্তই, সরাসরি দোকানে চলে আসুন। তাহলে আজকে পর্যন্তই, সে পর্যন্ত আপনার সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।